আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এইখানে একটি লজিক সার্কিটের চিত্র দেওয়া আছে, লজিক গেটের চিত্র দেওয়া আছে, এখান থেকে কিউ এর মান কি হবে সেটি সরলীকরণ করতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় আসে, একটু ভালো করে লক্ষ্য করি। এ আর বি দুইটি ইনপুট, এ এবং বি থেকে সবগুলা সৃষ্টি হয়েছে। কিভাবে? এ আর বি এই দুইটা মিলে এখানে কিন্তু গুণ হয়েছে, আর এইখানে বি আবার এদিক দিয়ে এসে এইখানে বি not হয়েছে, তাহলে এই লাইন এটা কিন্তু বি not বলতে পারি। আচ্ছা আমরা আগে দেখি এই এ আর বি মিলে এটা কি হয়েছে, গুণ হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ ইন্টু বি, এ আর বি এটা গুণ হয়েছে কিন্তু অ্যান্ড গেট। এবার বি এখান থেকে এসছে, এদিক দিয়ে যে এখানে বি not হয়েছে, আর এই লাইনটা কিন্তু এ, এ এখান থেকে বের হয়ে এইখান থেকে এটা এ। তাহলে এখানে আরও একটি অ্যান্ড গেট অঙ্কন করা হয়েছে। আমি আবারও বলছি লক্ষ্য করি, এ আর বি তো এটা গুণ হলো, অ্যান্ড গেট হলো, এখানে আরও একটি অ্যান্ড গেট, কিন্তু এই অ্যান্ড গেটটা কোনটা কোনটা নিয়ে হয়েছে? এ এখান থেকে এসে এখানে গেছে, মানে কি এটা এ, আর বি এখান থেকে এসে এই নটটা ক্রস করে যখন এখানে গেছে এটা বি not হয়ে গেছে। তাহলে এইটা কিন্তু গুণ হয়েছে এ আর বি not মিলে। তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু বি not, এই লাইনটা, এই যে এটার যে আউটপুট এটা A into A, sorry A B not. আচ্ছা এবার এইটা কি হলো, এই দুইটা যোগ হয়েছে, যোগ, এটা যোগের গেট, তাহলে A B plus A B not লিখতে পারি। এই কিউ এর মান, কিউ এর মান যেটি বের হলো এটা এ বি, এ অরের জন্য plus A B not, A B not, এইভাবে আমরা অঙ্কন করতে পারি। এখন আমাদের অনেক সময় বোর্ড পরীক্ষায় আসে এই ধরনের একটি চিত্র দেয়া থাকে আর বলা হয় কিউ এর সরলীকরণ মান নির্ণয় করো। তো কিউ এর মূলত আমরা এই আউটপুট পেলাম এইটা, তো এটাকে যদি সরল করি তাহলে সরল করার জন্য আমরা এখানেও করতে পারি। যেমন এটা আমি এখানে লিখি, এটা আমি এখানে লিখলাম। এবার এখানে এ আছে, এখানে এ আছে, এ কমন নিই, এ যদি কমন নিই তাহলে বি প্লাস বি not থাকে। এখন বি প্লাস বি নটে কিন্তু এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে বি প্লাস বি নটেও কিন্তু ওয়ান হয়। তাহলে আমরা লিখতে পারি A into one, A into one, A R one গুণ করলে এ হয়। তাহলে ফাইনালি কিউ এর সরলীকরণ মান হচ্ছে এ। প্রথমে আমরা এই আউটপুটটা বের করে নিলাম, তো এটাকে সরল করলাম। এইভাবে আমরা এই ধরনের লজিক গেট থেকে সরলীকরণ মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।